এই কি হয়েছে, উঠো।
আমার বাবার টাকা দিয়ে তোমার মোবাইল কিছু আমার একটু দেখতে দাও না।
মোবাইল দেখা দরকার নাই তো,
মনে হয় নিজের বাপের টাকা এটা।
তোমার বাপের টাকা দিয়ে কিনছে, এখন কত ইচ্ছা তোমার তো মোবাইল দেখা যাবে না, তুমি ছোট মানুষ না।
না, আমি কিছুই খাবো না, কিছুই করবো না।
আচ্ছা তোমার কিছু খাওয়া লাগবে না, কিছু করা লাগবে না, তোমার জন্য একটা গিফট আনছি, চোখ বন্ধ করো আগে।
কি গিফট? আমার লাগবেই না।
তুমি আগে বন্ধ করো চোখটা, তুমি পাইলেই তো তুমি খুশি হয়ে যাবা। চোখ বন্ধ করো, হ্যাঁ হাতটা পাতো। এই যে দেখো তোমার জন্য কি আনছি, দেখো দেখো, বলো তো এটা কি?
ওয়াও, এটা কি?
কি বলো তুমি, এটাতে কি হইতে পারে?
খুলে দেখে
আচ্ছা খুলে দেখো, এই আস্তে,
উড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখো কি কি আনছি তোমার জন্য। এটার ভিতর কি আছে খোলো তো।
রং,
রং না, মার্কার। দেখো তোমার 6 কালারের 6টা মার্কার এনে দিছি,
ওয়াও, এগুলো তো অনেক সুন্দর।
দেখছো?
আপনার যদি 2 থেকে 5 বছরের বাচ্চা থেকে থাকে এবং আপনি এখন থেকে তাকে প্রস্তুত করতে চাচ্ছেন শিক্ষা অর্জনের জন্য, তাহলে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় এক মাধ্যম, যার নাম হচ্ছে প্রিয় সন্তানের জন্য হাতে। একটি শিশুর প্রাথমিক শিক্ষার জন্য উপযোগী সবকিছু এতে তুলে ধরা হয়েছে। পেন্সিল হাতে ধরা থেকে শুরু করে ঘড়ি কাটা অনুযায়ী সময় কিভাবে জানতে হয়, বাংলা, ইংলিশ, আরবি বর্ণমালা, নম্বরস, কালার্স, মাসের নাম, জেনারেল নলেজ সহ শিক্ষণীয় আরো অনেক কিছু বই এগুলোতে তুলে ধরা হয়েছে। এই প্যাকেজটিতে আপনারা যা যা পাচ্ছেন: দুইটি প্রিয় সন্তানের হাতে করে বই, খণ্ড 1 ও 2, 7টি কালারের 7টি মার্কার পেন, একটি ডাস্টার এবং সম্পূর্ণ প্যাকেজটির সাথে থাকবে আকর্ষণীয় একটি বক্স। তাই আপনাদের সন্তানের পূর্ব প্রস্তুতির জন্য আজই সংগ্রহ করুন প্রিয় সন্তানের হাতে করে প্যাকেজ। যে পেজ থেকে নিয়েছি তাদের পেজের নাম হচ্ছে বর্তমান প্রকাশন। আপনারা যদি আপনার বাচ্চাদের জন্য এই প্যাকেজটা নিতে চান তাহলে আমার ডেসক্রিপশনে দেখেন তাদের পেজ মেনশন করা আছে। আমার ভিডিওর স্ক্রিনের মধ্যে দেখেন একটা স্ক্রিনশটও দেওয়া আছে, ভিডিওর স্ক্রিনে তাদের ফোন নাম্বারও দেওয়া আছে, চাইলে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন।